আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক। গাড়ির নাম্বার ১৬ ২৭ ৫৩। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, টাটা 1109 ওপেন ট্রাক। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে আমাদের সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। ড্যাশবোর্ডে সরাসরি মাহাজনের নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, ১৮.৫ ফিট বডি, গাড়ি একদম অল স্টিল বডি, মোটামুটি ভালো গাড়ি। যারা ভালো গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। টাটা 1109 ওপেন ট্রাক, গাড়ির নাম্বার ১৬ ২৭ ৫৩। গাড়ির বিস্তারিত জন্য, বিবরণের জন্য সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা রাজশাহী, গাড়ির ঠিকানা রাজশাহী। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র all up to date, all everything side fresh। খুব হালকা মাল টানা গাড়ি, শুধু মাছ বহন করা গাড়ি। গাড়িতে শুধু মাছ নিয়ে ঢাকা যায়, ঢাকা থেকে হালকা মাল নিয়ে রাজশাহী আসে। তবে গাড়িটা একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কথা বলে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ব্যানার নাইজ রানী একতা, সরাসরি নাইজ রানী একতার নাম্বার দেওয়া থাকবে, মাহাজনের নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম full fresh, tata 1109 open truck. ওপরে মাছের মেশিন সেট করা আছে, সব শুদ্ধ মেলে বিক্রি করা হবে। যারা মাছ বহন করতে চাচ্ছেন তাদের জন্য অপশন ভালো। সামনের হুইল একদম অরিজিনাল আছে, কোনো জোড়া পটি তালি নেই, টায়ার একদম ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনে টাটা 1109 গাড়ি কিনতে চাচ্ছেন, টাটা 1109, মনোযোগ দিয়ে ভিডিও দেখে সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন।